দেখেন, ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি, অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি, বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি জাস্ট বলবো যে এই এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়াবেন।
আচ্ছা, আমি লাস্টে একটা প্রশ্ন করতে চাই, যারা লাইটে কাজ করে, ট্রলিতে কাজ করে, নিম্ন আয়ের মানুষ তারা, এবং একটা প্রোডাকশন স্ক্রিনে যারা থাকে হিরো বা হিরোইন, তাদের পিছনেই মানে একটা গল্পের বা একটা নাটকের ম্যাক্সিমাম ইনভেস্টমেন্টটা চলে যায়।
একদমই একদম।
এবং এটা নিয়ে একটা সময় অনেক পরিচালকরাও কথা বলেছে, কাজ করতে গেলে মূল অ্যামাউন্টটা তাদের চলে যাওয়ার কারণে বাকি যে প্রোডাকশনগুলো আছে তাদেরকে পেমেন্ট অনেক হিসাব করতে হয় এবং অনেক ক্ষেত্রে পেমেন্ট থেকে ন্যায্য পেমেন্টকে বঞ্চিত হয়। আপনি যদি প্রতিবাদী মানুষ, এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখেন?
না দেখেন, প্রতিবাদী তো অবশ্যই, পাশাপাশি আমি তো একজন শিল্পীও। আমি এই মুহূর্তে ঢাকাই নাটকের মেইন স্ট্রিমের একজন অভিনেতা। তো আমি আমারটাই যদি বলি, আমি আমি যে পারিশ্রমিক নেই, আমার পারিশ্রমিকটা আমি ডিজার্ভ করি, আমি যোগ্য, সেই জন্য নেই। যে এফোর্ড করতে পারবে সে আমাকে নিবে, যে পারবে না সে নিবে না, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদম পুরোটাই অভিনয় শিল্পীদের উপর চাপিয়ে দেওয়াটাও ঠিক না যে অভিনয় শিল্পীরা একটা সিংহভাগ টাকা নিয়ে যাচ্ছে। পুরো বিষয়টা তো একটা একটা স্ট্রাকচারাল বিষয়, তাই না? যার যে যোগ্যতা, যার যে পারিশ্রমিক, তাকে সেটা দেওয়া হলে আমার মনে হয় না যে মানুষটা আপনি বললেন খেটে খাওয়া মানুষ, তারও কোনো আফসোস থাকবে। হ্যাঁ, আমরা অনেক অনেক ক্ষেত্রে অনেক সেটে অনেক ইউনিটে দেখা যায় যে কাজ করে চলে আসে বাট পেমেন্ট পায় না। এই এই যে একটা ট্রলি ম্যান, একটা লাইটম্যান, তারা যে যৎসামান্য টাকাটাই পায়, এটার জন্য তাকে ছয় মাস এক বছর ঘুরতে হয়। That is wrong. ওইটা ওইটা আসলে ঠিক না। ওই জায়গাটাতে আমাদের পরিচালক প্রযোজকদের আরেকটু আমার মনে হয় সিরিয়াস হওয়া উচিত।
আচ্ছা, বাংলাদেশে লাস্ট একটা ভাই, একটা প্রশ্ন।
ভাইয়া আপনার কাছে একটা প্রশ্ন আছে আমার।
বাংলাদেশে এই যে বিভিন্ন ইন্ডাস্ট্রির যে সমিতিগুলো হয়, যেমন অভিনয় শিল্পী সংঘ আছে, বাংলা চলচ্চিত্রের একটা সংগঠন আছে, এই সংগঠন করে কি আদৌ শিল্পীদের আসলে জীবনে কোনো পরিবর্তন বা উন্নয়ন ঘটানো সম্ভব হয় কিনা?
এই যে অভিনয় শিল্পী সংঘ, ডিরেক্টরস গিল্ড বা প্রডিউসার অ্যাসোসিয়েশন, এই সংঘগুলোর আসলে দরকার আছে, দরকার আছে সাংগঠনিক কাজের ক্ষেত্রে দরকার আছে, কিন্তু ব্যক্তি মানুষের ক্ষেত্রে সবসময় এই সংগঠনগুলো যে একদম ইনস্ট্যান্ট ভূমিকা রাখে বিষয়টা এমনও না। It takes time আসলে, বাট প্রত্যেকটা সংঘই ডে বাই ডে নিজেদেরকে আপগ্রেড করছে, শিল্পীদের জন্য বা টেকনিশিয়ানদের জন্য নিজেদেরকে নিবেদিত করছে ডে বাই ডে। এইটা আমার মনে হয় খুব দ্রুত দ্রুত তারা সলভ করে ফেলবে আসলে।
ভাই আমার লাস্ট একটা প্রশ্ন আছে আপনার কাছে। আমি রিসেন্টলি আপনার ইন্টারভিউ দেখেছি, নাটক দেখেছি, নাটকের কমেন্ট বক্সে আপনার যা অডিয়েন্স ছিল, অডিয়েন্সে কমেন্ট করছে শাকিব খানের প্রিন্স সিনেমায় আপনাকে একটা ক্যারেক্টার দেখতে, এই জিনিসটা যদি আপনার কাছে কতভাবে কতরূপভাবে পাওয়ারফুল করেন যে শাকিব খানের সাথে অভিনয় করে অডিয়েন্স আপনাকে কমেন্ট করছে, অনেকেই কমেন্ট করছে যে আপনাকে যে কোনো ক্যারেক্টার, বন্ধুর ক্যারেক্টার হতে পারে অথবা পুলিশের ক্যারেক্টার হতে পারে, যে কোনো ক্যারেক্টার হতে পারে, কিন্তু এটা দেখতেছি, কি বলবেন?
শাকিব ভাইয়ের সিনেমায় অভিনয়ের বিষয়টা আসলে ডিপেন্ড করে, মানে শাকিব ভাই তো শাকিব ভাই, ওনার সিনেমায় যদি প্রপার কোনো ক্যারেক্টার পাওয়া যায় যেখানে আমি ব্যক্তি আলভিকে ফুটিয়ে তুলতে পারবো, আমার কাজ করার অভিনয় দেখানোর জায়গা থাকবে, ডেফিনেটলি আমি করবো, সেটা প্রিন্স সিনেমা হোক বা অন্য যে কোনো সিনেমা হোক। আর ভক্তরা তো বিভিন্ন কমেন্ট করেই, ভক্তদের কমেন্ট তো আসলে ভক্তরা নিজেদের আবেগ থেকে করে, তো ওই ওই আবেগ থেকে তারা করতেই পারে। আমি I don't mind আসলে, I take it positively.
ভাই অনেকে তো অনেকে তো ছবি তুলছে শাকিব ভাইয়ের অফিসে, তৌসিফ মাহফুজ গিয়েছে, অনেকেই গিয়েছে, কবে শাকিব ভাইয়ের সাথে আপনাকে আবার দেখতে পারবো?
হ্যাঁ, আমি জানি না কবে দেখা যাবে ভাইয়ার সাথে, ভাইয়ার সাথে কখনো দেখা হয়ে গেলে অবশ্যই আমি ওনার সাথে ছবি তুলবো এবং নিঃসন্দেহে উনি আমার পছন্দের একজন অভিনেতা, কিন্তু এখনো আসলে সুযোগ হয়নি ওনার সাথে দাঁড়িয়ে ছবি তোলার বা দেখা হয়নি কখনো আসলে।
বন্ধুটা কবে দেখতে পারবো? Thank you. Thank you.
Thank you everyone, thank you, thank you. Okay, thank you.
Thank you ভাই।